বাংলার সুপ্রাচীন বাউল বৈষ্ণব তীর্থ জয়দেবের সাধনভূমি কেন্দুলির পবিত্র মাটিতে এবার রাজ্য স্তরে দুই দিনের বাউল উৎসব 2025 অনুষ্ঠিত হচ্ছে। আজ 19শে সেপ্টেম্বর জয়দেবের কেন্দুলির সরকারি বাউল মঞ্চে এই উৎসবের প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে উদ্বোধন করেন বীরভূম জেলা শাসক বিধান রায়। উত্তরীয় ও পুষ্পস্তবক দিয়ে মঞ্চে বিশিষ্ট গুণীজনদের সংবর্ধনা জানানো হয়। তারপরে লক্ষণ দাস বাউলের গানের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বীরভূম জেলা পরিষদের কো মেন্টর বুদ্ধদেব হাঁসদা, জেলা পরিষদের মৎস্য এবং প্রাণী সম্পদের কর্মাধ্যক্ষ এবং জেলার কোর কমিটির সদস্য রবি মুর্মু, বিশিষ্ট সমাজসেবী জনাব ফজলুর রহমান, ইলামবাজার পঞ্চায়েত সমিতির সভাপতি সুদীপ্তা সাহা হালদার এবং সহসভাপতি দুলাল চন্দ্র রায়, পশ্চিমবঙ্গ তপশিলি জাতি, আদিবাসী এবং অন্যান্য অনগ্রসর শ্রেণী উন্নয়ন ও বিও নিগমের চেয়ারপারসন অসীম কুমার মাঝি, বোলপুর মহকুমা শাসক অয়ন নাথ, ইলামবাজার সমষ্টি উন্নয়ন আধিকারিক ডক্টর অনির্বাণ মজুমদার প্রমুখ। দুদিনের এই বাউল উৎসবের সাথে থাকবে বাউল বিষয়ক বক্তৃতা, আলোচনা চক্র, কর্মশালা এবং নানা প্রদর্শনী অনুষ্ঠান অনুষ্ঠিত হবে বলে উদ্যোক্তাদের পক্ষ থেকে জানানো হয়েছে। রয়েছে বিভিন্ন স্টলের প্রদর্শন। রাজ্যের 7টি জেলা থেকে যেমন বীরভূম, বর্ধমান, নদিয়া, বাঁকুড়া, মুর্শিদাবাদ ইত্যাদি কম বেশি 150 জন বাউল শিল্পী অংশগ্রহণ করেছেন উদ্বোধনী অনুষ্ঠানের পর জয়দেবের বাউল মঞ্চে বিভিন্ন শিল্পীর বাউল গানে আজ আন্দোলিত হয় কেন্দুলির আকাশ বাতাস। জয়দেবের কেন্দুলি থেকে জয়ন্ত মণ্ডলের রিপোর্ট, বীরভূম।
কেমন লাগছে বলতে তো খুবই ভালো লাগছে। সর্বপ্রথম যেটা বলার হচ্ছে যে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের গোটা পশ্চিমবঙ্গের মধ্যে জয়দেব ধামকে বেছে নিয়েছেন, তার জন্য আমরা ইলামবাজার ব্লকের সমস্ত শিল্পীবৃন্দের পক্ষ থেকে আমরা ওনাকে ধন্যবাদ, প্রণাম জানাচ্ছি। এবং শিল্পীদের জন্য উনি এত চিন্তা করেন, ভাবেন, তার জন্য আমরা ওনাকে অশেষ ধন্যবাদ। এবং যে সুন্দরভাবে অনুষ্ঠানটা চলছে, ব্যবস্থাপক খুবই ভালো। আশা করি এই অনুষ্ঠান প্রতি বছর আমাদের এখানে হোক। জয় গুরু। নাম লক্ষণ দাস বাউল, বাড়ি জয়দেব।
রাজ্য বাউল উৎসব কেন্দুলি বা জয়দেব বা চণ্ডীদাসের এই জায়গা, এটা পূর্ণভূমির দিকে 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 বিভিন্ন প্রান্তে, বিশ্বের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়েছে। তাই আমি মনে করি এই রাজ্য বাউল উৎসব 2025-এ এখানে করতে পেরে আমাদের সরকার ধন্য হতে পেরেছে। আমি গর্বিত হতে পেরেছি যে এই মাটির, এই সেই শক্তির পীঠস্থান, এই মাটিতে, এই রাঢ়ভূমিতে আমাদের এই বাউল উৎসব হওয়ার জন্য।
শুনুন, বাউল আজকে আমাদের দীর্ঘদিনের বাউলের পূর্ব পরিচিতি, বাউলের যদি আদি বংশ যদি খুঁজতে হয় তাহলে আমাদের বঙ্গীয় ভূমিতে যেতে হবে। বঙ্গীয় ভূমির সেই যে নবদ্বীপ, সেই যে নদিয়া, 24 পরগনা, যশোর, খুলনা, পাবনা, এই যে জায়গা, এই জায়গার থেকে আস্তে আস্তে এক সময় ভারতবর্ষ টুকরো হয়েছে, টুকরো হয়ে খণ্ডিত হয়েছে এবং বাউলদের যে ব্যথা যন্ত্রণা বা শিকড়ের যে টান যে ছিল, সেই টান থেকে তারা বিভিন্নভাবে ঘুরতে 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 এই রাঢ়ভূমিতে পরবর্তী ক্ষেত্রে আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর তিনি শান্তিনিকেতনের জায়গা করেছেন এবং এই রাঢ়ভূমিকে খুঁজে পেয়েছেন। সেই উৎসের, সেই পীঠস্থানের জায়গা, সেই পীঠস্থানের জায়গায় এই পাগল আউল বাউল যে পাগলরা বা ফকিররা, দরবেশরা, তারা এখানে উপস্থিত হয়েছে।